বড় ছেলে মানুষ, ফিরবেই যদি চলে গিয়েছিলে কেন?
ফিরব বলেই তো চলে যেতে পারি, আর কেন যে আসি না জেনে বারবার ফিরে যাই।
তোমার যাওয়া আসা বড় অদ্ভুত, সকল বাঁধন তুচ্ছ করে নিমেষে চলে যাও, আবার কেন যে কোন তৃষ্ণায় ফিরে আসো?
নীলিমা ভ্রমণ শেষে ঘরে ফেরে পাখি, নদী তারও গতি নয় শুধুই সাগরে, সেও মেঘে মেঘে ঝর্ণার নিকট ফিরে যায়। আমিও ঘুরে ফিরে সেই সবুজ অন্ধকারে।
সবুজ অন্ধকার, অন্ধকার চাষ করে তুমি জ্যোৎস্না ফোটাতে চাও?
জ্যোৎস্না নয়, কালো অন্ধকারের জ্যোতি, তুমি তা দেখনি। নীল ঈর্ষার আকাশ হব বলে অহংকারী হাত বাড়াই, দুর্বোধ্য বিস্ময়ে ফিরে আসি।
উর্বশী ধরায় ধরা দিয়েছিল কি? আমাকে নয়, তুমি তাকে ছুঁতে চেয়েছ।
তুমি তো সেই,
না, সে তোমার মুক্ত আকাশে নীলাবৈশ্বর্যের নীল ঈর্ষা, তোমার উর্বর ভুবন।
আর তুমি যার কাছে বারবার ফিরে আসি।
তোমার ইচ্ছার আগুনে যার মৃত্যু লেখা, আমি সেই প্রস্তর স্তব্ধতা।